রমজানের আগের দিন যে যে কাজগুলো আছে সে কাজগুলো আজ একেবারেই শেষ করে ফেললাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন না কেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি পরিবার পরিজন নিয়ে। আজকের ভিডিওটা দেখতে পাচ্ছেন আমি অনেকটা ফাস্ট করে দিয়েছি, কারণ আজকে কিন্তু অনেক কাজ করেছি আমি। তো যে কাজগুলো করেছি তো ভাবলাম যে আজকের কাজগুলো আজকে আমার আপুদের সাথে শেয়ার করে ফেলি। তো ঘুম থেকে উঠে আগে নাস্তা করে নিয়েছিলাম, তারপর এই যে রান্নাটা এখন চাপিয়ে দিব। তো আগে ভাতটা বসিয়ে দিলাম, আর কিছু ধনিয়া পাতা আনা হয়েছিল। তো ধনিয়া পাতাটা আগে গোড়াগুলো ফেলে দিয়ে পরে আমি বাছতে গিয়ে দেখলাম যে ধনিয়া পাতার মধ্যে বিভিন্ন রকমের শাকের অভাব নাই। তো সেই শাকগুলো বেছে বেছে ফেলে দিয়ে ধনিয়া পাতাটা একেবারে ধুয়ে রাখলাম। পানিটা ঝরে গেলে তারপর আর কি বক্সে করে আমি রেখে দিব। আর খুব ঝটপট করে রান্নাটা সেরে নিচ্ছি। তো এখানে আমি ভাজি বসিয়ে দিচ্ছি। আমি আর কি পরশুদিন আমি সবজি ভাজি করেছিলাম, তো সেখান থেকে কিছুটা ভাজি আমি এভাবে আলাদা করে আর কি ভাপ দেবার পর বাটিতে করে কিছুটা আর কি তুলে রেখেছিলাম। তো সেই সবজি ভাজিটা এখন শুধু তেলে পেঁয়াজ দিয়ে আমি আর কি বাগার দিয়ে নিচ্ছি। তার সাথে আমি কিছুটা টমেটো দিয়ে দিলাম আর ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো দিয়ে আমি সবজিটা ভাজি করে নিচ্ছি। আজকে খুব তাড়াহুড়ার মধ্যে আছি, তো অনেক বাজার গুছাতে হবে। সকালবেলা নাস্তা করি আর কি আপনাদের ভাইয়াকে নিয়ে আমি বাজারে চলে গিয়েছিলাম, তো বাজার করে আনা হয়েছে। আমি তো সবসময় আগে বাজার আনলে বাজারটা গুছিয়ে ফেলি, পরবর্তীতে রান্না বান্না করি। তবে আজকে আবার উল্টাপাল্টা হয়ে গিয়েছে, এত দ্রুত কাজ করছিলাম, তো তাড়াতাড়ি করে ভাবলাম যে আগে রান্নাটা কমপ্লিট করি। জানি না আগামীকাল আর চাঁদ, যদি আজকে চাঁদ দেখা যায় সন্ধ্যার পরে, তাহলে হয়তো বা আগামীকাল রোজা আমাদের সবাইকে রাখতে হবে। তবে আমি রোজার আর কি প্রিপারেশন কোনো কিছুই নেইনি। আগামীকাল আর কি সেহরি রান্নাবান্না এই মুহূর্তে কোনো কিছুই করছি না। তো আমি শুধু কই মাছটা এই তো ভেজে নিচ্ছি। বাজারে যাবার আগে বড় মেয়েকে বলে গিয়েছিলাম যে মাছটা একটু নামিয়ে রাখার জন্য। তো জবা দেখলাম যে কই মাছের বাটিটাই আর কি নামিয়ে রেখেছে। তো বললাম যে একটানা তো কই মাছ কয়েকদিন যাবৎ খাচ্ছে আর ভাল লাগছে না, অন্য কোনো মাছ নামালেই হতো। তো আর কি বোঝে না, তো বললো যে যেটা কাছে পেয়েছি সেটাই নামিয়ে রেখেছি, তো কি আর করা। তো আমি তাড়াতাড়ি করে আর কি মাছগুলো খুব ভালো করে অফ ক্যামেরাতে ধুয়ে হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি। আর এখন এই যে মাছগুলো রান্না করে নিব।
কাজ আর কথা বলতে বলতে অনেক দূর চলে এসেছি। আমার সকল প্রিয় আপু ভাই আঙ্কেল আন্টিদেরকে রিকোয়েস্ট করব, যারা ভিডিওটি ক্লিক করেছেন এখনও পর্যন্ত একটি লাইক দেননি, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লেগে যায়, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। ইনিয়া সোনামণি চলে গিয়েছে, তো আমি কিন্তু ইনিয়াকে বাসায় দেবার আগে কি কি কাজ করেছিলাম বা বাসায় গিয়ে ইনিয়া সোনামণি কি করেছিল সেই ভিডিওটুকু আমি করেছিলাম, তবে সেই ভিডিওটা আমি পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করব। আগামীকাল যেহেতু রোজা, তো ভাবলাম যে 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 কাজগুলো আছে, যে কাজগুলো আজকে আর কি আমি করে নিয়েছি সে কাজগুলি আপনাদের সাথে আজকে শেয়ার করছি। আজকে যে কত দ্রুত আমাকে কাজগুলো করতে হয়েছে, আর ভিডিওর স্পিডটাও কিন্তু আমি কাজের গতিটাও একটু বাড়িয়ে দিয়েছি, কারণ ভিডিওটা যদি একটু ফাস্ট করে না দেই তাহলে কিন্তু ভিডিওটা অনেক বড় হয়ে যেত। তো যাই হোক, এই তো আমার ভালো করে সবজিটা কষিয়ে তারপরে মাছটা দিয়ে দিলাম, আর এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। আর মাছটা নামানোর আগে এখানে আমি আর কি ধনিয়া পাতা দিয়ে দিব। তো আমার তো ব্রেড কাম করা হয়নি রোজা উপলক্ষে, তো ব্রেড কামটা ভাবলাম যে এই সুযোগে করে রাখি, কারণ রোজা রেখে দেখা যায় যে কোনো একটা কাজ করতে গেলে কিন্তু অনেকটা অলসতা কাজ করে। আর আমি ইনিয়াকে বাসায় দেবার আগের দিন বা যেদিন দিয়ে এসেছি সেদিন থেকে মন মানসিকতা তেমন একটা ভালো ছিল না, মনটা অনেক খারাপ ছিল, তাই আর কি কোনো কাজও যেন হাতে উঠছিল না। তো কি আর করা, আসলে বোনটা চলে গিয়েছে। রোজার মাসটা যদি বোনটা কাছে থাকতো তাহলে সবাই একসাথে মিলে ইফতারির আয়োজন যাই ভালো মন্দ করতাম, খাওয়া দাওয়া করতাম, অন্যরকম একটা শান্তি কাজ করতো। তো কিছুই করার নেই, আসলে মেয়েরা এমনই হয়, বিয়ে হয়ে গেলে তখন শ্বশুর বাড়িটাই কিন্তু তাদের সবচাইতে বড় আপন হয়ে যায়। তো এখান থেকে কিন্তু আমি অনেকগুলো ব্রেড আর কি ভেজে নিয়েছি, আর এদিক থেকে তরকারিটা হয়ে গিয়েছে। এখানে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম।
এই তো ছিল আমার আজকের রান্নাবান্নার আয়োজন।
তো এই যে আমার মোটামুটি রান্না বান্না শেষ। আমি কিন্তু রান্নাঘরে একটু ফেরি লাইট লাগিয়েছি দুই পাশে, তো আমার আপুদের সাথে ওইভাবে শেয়ার করা হয়নি। তো গরুর মাংস আনা হয়েছিল, তো ভাবলাম যে গরুর মাংসটা এখন আর রান্না করব না, তো গরুর মাংসটা আমি ভাগ করে আর কি বক্সে তুলে রেখে দিব। জবার আব্বুকে একা বাজারে পাঠালে সে ওইভাবে বুঝে শুনে কোনো বাজার আনতে পারে না, যেটা আনে সেটা একেবারে পরিমাণে বেশি নিয়ে আসে, আবার যেটা আনে না তো সেটা আনেই না, যতই লিস্ট করে দেই বাজার থেকে এসে বলবে যে আমি ভুলে গিয়েছি। তো দুইটা মুরগি আনলে ভালো হতো, তবে সে আর কি বলতেছিল তোমার ফ্রিজে জায়গা নাই, তুমি মুরগি নিয়ে আবার কোথায় কার ফ্রিজে দৌড়াদৌড়ি করবা। তো পরবর্তীতে আর কি আমার মাথায় ছিল না যে আমার মায়ের ঘরে তো ফ্রিজ আছে, তো আমি যদি মুরগিটা একটু খেয়াল করে নিয়ে আসতাম, কাটাকাটি করে কিন্তু মায়ের ফ্রিজে নিয়েও মুরগিটা রেখে আসতে পারতাম। তো দেখেন কি ভুলো মন হয়ে গিয়েছে। আর আমিও না বাজারে গেলে অনেক সময় অনেক কিছু ভুলে যাই। তো এই দিক থেকে এই তো আমি মাংসটা আগে আর কি গুছিয়ে নিলাম, যেহেতু রান্না বান্না শেষ, তো ফ্রিজে আগে মাংসটা রেখে দেই, কারণ বাজারটা কিন্তু অনেক টাইম আগে করা হয়েছে। আগে এসে আমি রান্নাটা যেহেতু চাপিয়ে দিয়েছি, অনেকটা টাইম মাংসগুলো বাইরে ছিল। তো এই পাশ থেকে কিন্তু ওয়াশিং মেশিন আমি কিছু কাপড় চোপড় দিয়ে দিয়েছি ধোয়ার জন্য। আমি ফ্রিজটা খুলে আমি আর কি চিন্তা করতেছিলাম যে কোথায় রাখবো আমি, তারপরেও কিন্তু অনেকটা সময় নিয়ে তারপরে এগুলো বাটিগুলো আমি রেখেছি। তো অনেকে বলতে পারেন যে আপু তুমি তো ফ্রিজ খুললে আর বাটিটা রেখে দিলে না, তো বাটিটা রাখতে গিয়ে অনেকটা সময় লেগেছে। তো এত বড় ভিডিও তো ওই যে বললাম শেয়ার করা যায় না। তো মেয়েদের পরার কাপড় চোপড়গুলো ধুতে দিয়েছিলাম, ওগুলো আমি বারান্দায় মেলে দিয়ে এসে এ পাশে আবারও আমি কিন্তু বিছানার চাদর অলরেডি একটা দিয়ে দিয়েছি ধোয়ার জন্য, সেটা ধোয়া হয়ে গেলে আমি বাইরে আর কি মেলে দিব। আগামীকাল যদি রোজা হয়ে যায়, দেখা যায় রোজা রেখে এই চাদরগুলো ধোয়া আমার পক্ষে সম্ভব হবে না। তো ভাবলাম যে চাদর, তারপরে আমার সোফার যে উপরের কভারগুলো বা আমার যে জানালার পর্দাগুলো, এগুলো কিন্তু প্রচুর ময়লা হয়, যেহেতু রাস্তার পাশেই আমার বাসা, যার কারণে এগুলো আমি গরম পানি করে করে অফ ক্যামেরাতে সব কিছু আর কি ভিজিয়ে দিয়েছি। আর অনেক কাজ আজকে আর কি করে ফেলবো। তো চাদরটা যেহেতু আরও 4-5 দিন আগেই বিছানায় বিছানো হয়েছিল, তো যার কারণে নিজের কাছে কেমন যেন লাগতেছিল যে সব কিছুই তো ধোয়াধুয়ি করি। তো রমজানের আগের দিনটা এগুলো এমনিতেও ময়লা হয়েছিল, হয়তো বা 2-4 দিন পর আবার তুলে নিতেই হতো চাদরগুলো, যার কারণে আজকে আমি তুলে সব কিছু ধুয়ে নিচ্ছি। আর পোলার চালটা রিফিল করতে গিয়ে দেখলাম যে এই জারটার মধ্যে রাখলে আবারও আরও 2-1টা জার আমাকে ব্যবহার করতে হচ্ছে। পুরাতন চালগুলো আমি আলাদা করে রাখলাম, আর এই চালটা যেহেতু একেবারে নতুন ছিল, তো ভাবলাম যে পুরাতন পোলার চালটা আগে খাওয়া হলে তারপরে নতুন চালটা আর কি খাবো। তো পরবর্তীতে বড় একটা কন্টেনার নিয়ে নিলাম, আর এই কন্টেনারের মধ্যে কিন্তু খুব সুন্দরভাবে 2 কেজি জিনিস অনায়াসে ধরে যায়, 2 কেজির চেয়ে একটু বেশিই ধরে। তো যাই হোক, আমি কিন্তু এখানে অনেক রকমের এই যে জার নিয়ে এসেছি, তো যেখানে যেগুলো রাখার দরকার সেগুলো এখন আমি তুলে রেখে দিচ্ছি, কারণ খেসারি ডাল, তারপরে বুটের ডাল, তারপরে ওই পাশ থেকে ব্রেড কাম যা যা করেছিলাম অফ ক্যামেরাতেই ব্রেড কামটা করে ফেলেছিলাম, সেগুলো তুলে রাখলাম। সব সময় আমি আর কি ছোলা বুটটা কিনে তারপরে বেসনটা করি। এবার যেহেতু হাতে সময় নেই তাই রেডিমেড বেসনটাই কিনে নিয়ে এসেছি। তো এনে তো আমি রেখে দিচ্ছি, জানি না রেডিমেড বেসনটা খেতে কেমন হবে, তো যাই হোক খাওয়ার পর আর কি বোঝা যাবে।
এপাশ থেকে খেজুর আনা হয়েছিল। বাজারে ঠিকই গিয়েছি, বাজারের দাম দর দেখে না মাথায় আর কি হাত পড়ে যায়। তো অনেক পুরুষ মানুষই দেখি, অনেক ভাইয়ারে আর কি বাজারে এসে কেমন যেন একটু থ মেরে দাঁড়িয়ে আছে আর বারবার লিস্ট দেখছে আর বলতিছে যে লিস্ট ধরিয়ে দিয়েছে ঘরের বউ, তো এই লিস্টের বাজার করতে করতে তো পকেটই ফাঁকা হয়ে যাবে। তো এই কথাটা শুনে না আমি খুব হাসছিলাম। তো জবার আব্বু আমার দিকে শুধু তাকিয়েছিল। তো আমাদের মেয়েদের কিন্তু আসলে যা যা দরকার হয় তাই কিন্তু আমরা ঘরের কর্তা মশাইকে লিস্ট করে দিয়ে দিই যে এগুলো এগুলো লাগবে, তুমি বাজার থেকে নিয়ে আসো। তো অনেক পুরুষ মানুষ কিন্তু খুব সুন্দর করে বাজার ঘাট করতে পারে, তবে সব পুরুষ কিন্তু আবার পারে না। তো যার জন্য কিন্তু বাজারে গেলে আমি জবার আব্বুর সাথে যাই, কারণ সে যে বাজারগুলো নিয়ে আসে সে বাজারগুলো সে ওইরকম দেখে শুনে আনে না, আর আমি গেলে দেখে শুনে তারপর আর কি বাজারগুলো করি। তো যাই হোক, খেসারি ডাল যতটুকু আর কি পলির মধ্যে আছে ততটুকু আমি ভিজিয়ে দিব, আর ছোলাটাও আমি কিছু ছোলা আজকে ভিজিয়ে দিব, তবে সেটা আর কি আমি বিকেল দিকে ভিজিয়ে দিব। এখন সব কিছু আগে আমি জারে তুলে নেই। গতকালকে আমাকে একজন আপু আর কি, তার আইডির নাম হচ্ছে সুহান মি, তো আমি কিন্তু গাছপালা নিয়ে কথা বলেছিলাম। তো আপুটা নাকি অনেক দিন যাবত আমার ভিডিও দেখে। তো আপু গতকালকেই আর কি কমেন্টটা করলো। তো খুব বড় একটা কমেন্ট করেছিল যে আপু গাছপালা পছন্দ করে, সেও তার কিচেনে গাছপালা রাখে, আর সে কখনো আমার ভিডিওতে কমেন্ট করে না। তো প্রতিদিনই নাকি সে আমার ভিডিওগুলো দেখে থাকে, আমার ভিডিওগুলো নাকি আপুর কাছে দেখতে খুব ভালো লাগে। তো গতকাল যখন আমি বলেছিলাম যে আমার বাসা ইপিজেড, তো তখনই আর কি আপুটা আমার এই কথা শুনে কমেন্ট করেছিল। আপু কমেন্ট করেছিল যে আমি ইপিজেড আসলে আশুলিয়া থানার আশেপাশে থাকি কিনা। আর আপু এটাই বলেছিল যে সে দীর্ঘদিন আমার ভিডিও দেখে, যখন আমি ইপিজেড বলেছি তখনই আপু আর কি কমেন্টটা করেছে। তো আমি যখন আবার তাকে রিপ্লাই দিয়েছিলাম যে জি আপু আমি ইপিজেডের আশেপাশেই থাকি, তখন সে এমন একটা কমেন্ট করেছে, আসলে কমেন্টটা পড়ে না আমি খুব হাসছিলাম। তো আপু লিখেছিল, আল্লাহ আপু আমার কি যে খুশি লাগতেছে, আমি এতদিন জানতামই না, সত্যি কথা খুশিতে লাফাতে ইচ্ছে করতেছে, আমি আমার কাছের মানুষ পেয়েছি সঙ্গী। তো হয়তো বা আপু ইপিজেডের আশেপাশেই থাকেন, যার কারণে হয়তো বা আমিও ইপিজেড থাকি, যেটা শুনে আপুর কাছে আর কি ভালো লেগেছে। তো আসলে ভালোই লাগে আশেপাশের লোকজনদের কথা যখন এভাবে শুনি যে কাছের মানুষগুলো আমার ভিডিওগুলো দেখে থাকে। তো যাই হোক আপু, তোমাকেও মন থেকে অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি। এই পাশ থেকে কাঠবাদাম আনা হয়েছিল, ইসবগুলের ভুসি, আর আমি যেহেতু খেজুরের গুড় দিয়েই সবসময় শরবত খেয়ে থাকি, তো একটা ট্যাং এনেছিলাম মেয়েদের জন্য, আর খেজুরের গুড় এনেছি, ইসবগুলের ভুসি এনেছি, ওটা আর কি আমার জন্য।
তো যাই হোক, মিলিয়ে ঝিলিয়ে খাওয়া হবে। আর আগের কিছু ভুসি আর কি আগেই রিফিল করা আছে, তো ভাবলাম যে পুরাতনটাই আগে খাবো, নতুনটা পরে খাবো। তারপরেও যেহেতু জার ফাঁকা আছে তাই আর কি আমি এগুলো এক এক করে এখন রিফিল করে নিচ্ছি। আজকে যে কি পরিমাণে আমার কাজ করতে হয়েছে বিশ্বাস করেন আপুরা, আজকে আমি একটু বসার সুযোগ পাইনি। তো আমি কিন্তু চাইলে পারতাম আমার বেডরুমের কাপড় চোপড়গুলো তুলে ওইভাবে রেখে দিয়ে নতুন চাদরগুলো বিছিয়ে নিতে, তবে আমার কেন যেন ইচ্ছে করছিল না। ভাবলাম যে না, আজকে যেহেতু কাজ শুরু করেছি একবারে করেই ফেলি। যেমন আমাদের পপি লাইফস্টাইল থেকে আমাদের পপি আপু আমাকে কমেন্ট করেছিল গত ভিডিওতে যে আপু তোমার কাজ করার স্বভাব মনে হয় আমার মধ্যে আছে, তোমার মতো কাজ ছাড়া অনেক দিন থাকতে পারি না, তুমিও কাজ পাগল মানুষ, আমিও কাজ পাগল মানুষ। তো সত্যি কথা, পপি আপু কিন্তু আমার মতো অনেক অনেক কাজ করে। আর এই যে সবগুলো বাজার আমি গুছিয়ে নিয়েছি, এগুলো এখন জায়গা মতো সব কিছু আমি রেখে দিব। বাজার করাটা তেমন একটা কষ্ট হয় না, তবে বাজারটা গুছিয়ে নিতে কিন্তু অনেক একটা সময় লেগে যায়। তবে সবগুলো বাজার যখন এই যে সুন্দরভাবে গুছিয়ে নেওয়ার পর এভাবে রেখে দেয়া হয়, তখন কিন্তু অন্যরকম একটা শান্তি কাজ করে যে এক মাসের জন্য আমি বেঁচে গেলাম। তো এই যে এখানে ডালের যে বয়ামগুলো আছে এগুলো আমি এখন জায়গা মতো রেখে দিচ্ছি। তো যাই হোক, রান্না বান্না শেষ করে কিন্তু রোজার বাজারগুলো খুব সুন্দর করে গুছিয়ে নিলাম। আর রুমের যা যা ক্লিন করেছি ওগুলো আবার আমাকে এখন সারতে হবে। তো আমি কিন্তু এখান থেকে ব্লেন্ডার মেশিনটা সরিয়ে ফেলেছিলাম। তো জানি না আজকের ভিডিওটি আমার আপুদের কাছে কেমন লাগবে, যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ, একদম সকাল থেকে যা যা কাজ করেছি আমার আপুদের সাথে শেয়ার করেছি। এখানে সরিষার তেলটাও আমি অনেক দিন পর আমার এই তেলের বোতলে আর কি রিফিল করে নিচ্ছি, যেহেতু সরিষার তেল মুড়ি মাখাতে গেলে তেলটা লাগবে। আর এরকম একটা তেলের বোতল থেকে কিন্তু দেখা যায় মুড়ি মাখানোর সময় তেল ব্যবহার করলে পরিমাণ মতোই তেলটা পড়ে, আর ওই বোতল থেকে ঢালতে গেলেই দেখা যায় ধপ করে একটু বেশি তেলই হয়তো বা পড়ে যাবে। তো আমি সব কিছু রিফিল করে একদম ক্যাবিনেটের মধ্যে খুব সুন্দর করে কিন্তু সব কিছু গুছিয়ে নিলাম। এখন চলে আসছি ফ্রিজের কাছে। এখানে ব্রেড ক্রাম, তারপরে বেসন যা যা আছে এগুলো আমি গুছিয়ে নিব। আর আগের যা যা ছিল ওগুলো নামিয়ে আর কি ফ্রিজটা খুব সুন্দর করে অফ ক্যামেরাতে আমি একটু ক্লিন করে নিলাম। আর এখন জায়গা মতো সবগুলো জিনিস এই তো রেখে দিচ্ছি। তো এপাশে যখন ভয়েস দিচ্ছিলাম, আমাদের বাসার একদম ছাদে আজকে স্কুলের একটা অনুষ্ঠান ছাদের উপরে হচ্ছে। হয়তোবা অনেক আপুরা গানের সাউন্ড শুনতে পারবেন, যদি শুনতে পান তাহলে প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এইখানে আমি পাপোশগুলো কিন্তু ধুয়ে দিয়েছিলাম, তো একদম একদম ধোয়া পাপোশগুলো এই তো এখন আমি বিছিয়ে দিলাম। যদিও সেই ভিডিওগুলো আপনাদের সাথে আমি পরবর্তীতে শেয়ার করব।
আর এপাশে জানালার এই যে সরি আর কি কিচেনের এই পর্দাগুলো ধুয়ে দিয়েছিলাম, বা আমার চালের ড্রাম ঢাকার জন্য যে রুমালগুলো আমি ব্যবহার করি এগুলোও কিন্তু আমি ধুয়ে দিয়েছিলাম। তো এগুলো আজকে আর কি ভাবলাম যে সব কিছু আমি একেবারে যেখানকার জিনিসগুলো সেখানে লাগিয়ে নেব। তো পর্দাগুলো কিন্তু হালকা পাতলা ভালোই ময়লা হয়েছিল, তো এগুলো এখন আমি এই তো খুব সুন্দর করে এগুলো লাগিয়ে দিব। রোজা রেখে কিন্তু এই কাজগুলো হয়তোবা করা যেতে পারে। তো দেখা যায় কি সবসময় কিন্তু কাজ করতে ভালো লাগে না, আর প্রথম রোজা রেখে এই কাজগুলো করতে গেলে মনে হয় সেদিন কষ্টটা একটু বেশি হয়ে যেত, যার কারণে আজকে দেখা যায় যদিও খাবার দাবার করেছি বা একটু পরপর আমি পানি খেয়েছি, আমি কিন্তু কাজ করি আর প্রচুর পরিমাণে পানি খাই, তো আমার বারবার গলা শুকিয়ে আসে। তো দেখা যায় অন্য কিছু খাই বা না খাই, পানিটা আমার প্রচুর পরিমাণে খাওয়া হয়। তো পানি খাচ্ছি আর এ পাশ থেকে এই যে সবগুলো কাজ করে নিচ্ছি। সবগুলো টাওয়াল ধুয়ে দিয়েছিলাম, সবগুলো টাওয়াল আজকে আবার নতুন করে লাগিয়ে নিলাম। তো এখানে চলে আসছি ওয়াশিং মেশিনে আমার আর কি আমাদের রুমের যে বেডশিটগুলো ছিল সেগুলো আমি ধুয়ে দিয়েছি। তো ওই রুমের বেডশিটটা আজকে হয়তো বা আর বিছানো সম্ভব হবে না, আর এটা ধুয়ে দিয়েছি, ভাবলাম যে এটা শুকিয়ে গেলে আবার এটাই বিছিয়ে নিব। আর সোফার উপরের যে এই যে কভারগুলো ছিল এগুলো আমি ধুয়ে দিয়েছি। তো এই চাদরটা আগেই ধুয়ে দিয়েছিলাম, এটা শুকিয়ে গিয়েছে, সাথে বালিশের কভারগুলো শুকিয়ে গিয়েছে। আর যে চাদরগুলো আমি তুলেছিলাম আজকে সেই চাদরগুলোই আজকে আবারও আর কি আমি এগুলোই বিছিয়ে নিব। একা হাতে কিন্তু অনেকগুলো কাজ করা হয়েছে, তার পাশাপাশি ঘরগুলো মোছা হয়েছে। গতকালকে আমি ঘর মুছিনি, তো এমন অবস্থা আমার ঘরের হয়েছিল যে অফ ক্যামেরাতে ঘরগুলো আমি মুছে নিয়েছি। তো যাই হোক, এই তো সবগুলো বালিশের কভার শুকানো হয়ে গিয়েছে, আর এখন যেগুলো ভেজা আছে এগুলো এখন আমি এই তো মেলে দিচ্ছি, আর চাদরটাও বিছিয়ে নিব। একদম রমজানের শেষ মুহূর্তে এসে যে প্রস্তুতিগুলো নিয়েছি সেগুলো আমার প্রিয় আপুদের কাছে দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর চাদরটা বিছানো হয়ে গেলে এরপরই আর কি আমি হয়তো বা রান্না বান্না যেহেতু শেষ হয়ে গিয়েছে আমি খাওয়া দাওয়াটা করে নিব। অনেক কাজ করে নিয়েছি, আজকের মতো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।